কোনো ওয়ার্ডের শেষে ইডি থাকলে তার উচ্চারণ হবে অ্যাড, যেমন RED red, BED bed. কোনো ওয়ার্ডের শেষে ইজি থাকলে তার উচ্চারণ এগ হবে, যেমন LEG leg. কোনো ওয়ার্ডের শেষে ওজি থাকলে তার উচ্চারণ ও গ অগ বা অ গ অগ হবে, যেমন FROG frog, LOG log. কোনো ওয়ার্ডের শেষে OCK থাকলে তার উচ্চারণ অ ক অক বা ও ক অক হবে, যেমন LOCK lock, ROCK rock. কোনো ওয়ার্ডের শেষে OUT থাকলে তার উচ্চারণ হবে আউট, যেমন ABOUT about, SHOUT shout.